পেঁয়াজু বানাতে বিরক্ত, আজকে দিব সারা মাসের সমাধান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো সারা মাসে ঝামেলাবিহীন কিভাবে পেঁয়াজু তৈরি করতে পারবেন। প্রথম থেকেই যদি এভাবে প্রি মিক্সটা তৈরি করে রাখেন তাহলে মাত্র কয়েক মিনিটেই তৈরি করে নিতে পারবেন পিয়াজু রেসিপি। তো এর জন্য প্রথমে আমি নিয়েছি খেসারির ডাল, আর এখানে আমি কাপ দিয়ে মেপে 4 কাপ পর্যন্ত খেসারির ডাল নিয়েছি। আর এই 4 কাপের রেশিও অনুযায়ী আমি অন্যান্য সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম 1 কাপ মসুরের ডাল, আর সাথেই দিয়ে দিচ্ছি 1 কাপ ভাতের চাল। চাইলে এখানে পোলার চালটা দিতে পারেন, আবার চাইলে আতপ চালও দিতে পারেন, তবে আমি ভাতের চাল দিয়ে তৈরি করে দিচ্ছি। এখন সব একত্রে মিশিয়ে নেব। আর এটাকে এখন আমি খুব ভালো করে একটা শুকনো কাপড়ের উপরে ডলে ডলে মুছে নেব। যেহেতু আমরা এটা শুকনো প্রিমিক্স তৈরি করব, তো আমি এটাকে কিন্তু মুছে নিয়েছি। এটাকে যেভাবে পারেন সেভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপরে আমি একটা ব্লেন্ডারে জার নিয়েছি, এর মধ্যে অল্প অল্প করে এখান থেকে মিশ্রণটা দিয়ে দিতে হবে। ডালের মিশ্রণ দিয়ে আমি একটু একটু করে ব্লেন্ডার করে নেব। আর ব্লেন্ডার করার সময় খেয়াল রাখতে হবে একটু ফাইন পেস্ট করে নিতে হবে, নয়তোবা কিন্তু বাইন্ডিংটা সুন্দর আসবে না, তখন খুলে খুলে যাবে ভাজার সময়। এর জন্য কিন্তু এরকমভাবে আপনাকে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন, আবার একেবারে কিন্তু মিহি করা যাবে না, মানে সুজির মতো করে রাখতে হবে। আর এটা ভেজালে কিন্তু আরেকটু ফুলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু তৈরি করে নিয়েছি, আর সবগুলোই কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা চেলে নিতে পারেন, তবে আমি চেলে নিইনি, একটু দানাদার ভাব থাকলে কিন্তু পেঁয়াজুটা ভালো লাগে। চাইলে এভাবে করেই কিন্তু এয়ারটাইট বক্সে রেখে দিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আবার চাইলে কিন্তু এর মধ্যে আরেকটা কাজও করা যেতে পারে, যে একটু দানাদার ভাব থাকবে যখন, তো এর মধ্যে আমি কিছু পরিমাণে যে খেসারি ডাল রেখেছিলাম তা দিয়ে দিচ্ছি। এটা দিলে যা হবে যে দানাদার একটা ভাব সেটা চলে আসবে। তো আমি অল্প পরিমাণেই দিয়েছি, যেহেতু আমি এখানে অল্প রেখেছি, আর বাকিটা কিন্তু আমি এভাবে রেখেছি, যখন বানাবো তখন দিয়ে তারপরে 10 মিনিট ভিজিয়ে রেখে তারপরে বানাবো। তো বানানোর রেসিপিটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। আর এভাবে করে তৈরি করে রাখলে কিন্তু আপনারা সারা মাস অনায়াসেই কষ্ট ছাড়াই পেঁয়াজু তৈরি করে নিতে পারবেন মাত্র কয়েক মিনিটে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে।